সুন্দরভাবে বলতেছো,
হাই বন্ধুগণ,
মনে করো পিছন দিকে পাহাড় আছে। হ্যাঁ,
আমি কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই আমার বিষয়ে, আমার এই ছোট্ট ঘরের বিষয়ে, ঠিক আছে? তোমরা দেখতে পাচ্ছ আমার পিছনে ওয়ার্ড্রপ, এটার বিষয়ে, সোফা আছে, সোফার বিষয়ে, আমার টেডি বিয়ার আছে, আর লাইভ টেডি বিয়ার, ঠিক আছে?
তাহলে এটা আমি
এটার বিষয়েও তোমাকে অবশ্যই জানাবো, ঠিক আছে?
হাই ফ্রেন্ডস,
এটা লাইভ টেডি বিয়ার, লাইভ মানে তো বুঝতেই পারছো, নতুন করে বলার কিছু নেই। আর তারপর হচ্ছে গিয়ে একটা রহস্য আছে খাটের, ঠিক আছে, এটাও বলবো, এটা মানে গুপ্তধনের একটা ব্যাপার আছে, ওটা বলবো, ঠিক আছে? তো শুরু করা যাক, কোত্থেকে শুরু করবো, মানে শুরু করি এখান থেকে। এটাতে আমি খুব সুন্দরভাবে হেলান দিতে পারি, ঠিক আছে, হাসবে না কিন্তু, ঠিক আছে? এটা খুব সুন্দরভাবে হেলান দিতে পারি, হেলান দিয়ে আমি মোবাইল চালাতে পারি। খাটের ভিতরে অনেকগুলো ধন আছে আমার, থালা বাসন থেকে শুরু করে ব্ল্যাঙ্কেট যত কিছু যে এভরিথিং সেখানে আছে। কে রাখছে? এই যে লাইভ টেডি বিয়ার রেখেছে, ঠিক আছে, বুঝতে পারছো?
আমি কারণ আমাদের একটাই ঘর, আমাদের একটা ঘরেই সবকিছু রাখতে হয়,
হ্যাঁ হ্যাঁ, এই যে মনে ইচ্ছা প্রকাশ করতে যাচ্ছে, ঠিক আছে, ঠিক আছে।
তাই আর কি। হুম হুম হুম।
এটা তো আমি এখন ক্লিয়ারলি তোমাদেরকে বলে দিচ্ছি, পরে কিন্তু একটা লাফড়া লাগবে, সেটা আমি ট্যাকেল করে নেবো, চাপ নেই, ঠিক আছে? এক কাপ চা দিয়ে শুরু হয়, বাস, বাকিটা ইতিহাস। একটু চুলটা দেখে নিচ্ছি, কারণ চুলটা তোমাদের দেখাচ্ছি না, যদিও চুলটা আমার নিজে নিজে গুছিয়ে নিচ্ছি আর কি। যাই হোক, তারপর হচ্ছে গিয়ে এই যে আমাদের এই ওয়ার্ড্রপটা, এটা আমার পছন্দের, ঠিক আছে? আর বিয়ের আগে আমার ওয়াইফ এটা পছন্দ করেছিল, যে এরকম কিছু প্রয়োজন আছে, তাই আমি এই ওয়ার্ড্রপটা বানিয়েছিলাম অর্ডার করে, ঠিক আছে? এটা এরকম বানানোর কোনো প্ল্যান ছিল না, প্ল্যান ছিল পার্ট পার্ট করে বক্সের মতো করে বাড়িতে পাওয়া যায় বাজারে, কিন্তু ওরকম দিতে, ঠিক আছে?
তুমি প্রথমে কি ভাবছিলা যে ওই ওয়ার্ডরোবের মধ্যে কি রাখবা এটা বলে দাও। যেখানে আমার স্কিন কেয়ার আছে ওখানটা তুমি কি রাখবা প্ল্যান করছিলে ভাবো, বলে দাও, সত্যি কথাটা বলে দাও।
ওয়ার্ড্রপের মধ্যে ও এখানে ওটা বন্ধুদের সঙ্গে একদিনকে আলাদা হয়ে বলবো, এই কয়েকটা ব্র্যান্ডেড বুঝতে পারছো রাখতে চেয়েছিলাম ওখানে, ঠিক আছে? তো বিয়ের আগে রেখেও ছিলাম, ঠিক আছে, যেহেতু রুমটা আমি একা থাকতাম, তো সুতরাং আমাকে কেউ আটকানোর কি আছে বা কেউ দেখার কি আছে, বিন্দাস রাখতাম। আর সোয়াক সে দিন যেত, সোয়াক একদম, ঠিক আছে। যাই
তার মানে কি এখন দিন খারাপ যায়?
হোক, আজকে আর বেশি কথা বললাম না, বাকিটা পরে বলবো, ঠিক আছে? টাটা, বাই বাই, ভালো থেকো, শুভরাত্রি।